কেউ রাত দেড়টার সময় রোকেয়া হলে তার পুরানো বান্ধবীদের সাথে দেখা করতে যাচ্ছে, কেউ হচ্ছে কোরআন বিতরণ করছে, মানে বেসিক্যালি মানে ধর্মীয় সেন্টিমেন্ট কাজে লাগিয়ে।
ফুলবাড়ির শহীদেরা।
নির্বাচনী যে বিধিমালা ছিল সেই বিধিমালা অনুযায়ী আসলে পঁচিশ তারিখ পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণা নিষিদ্ধ ছিল। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন আছে সেই প্রশাসন তো বুঝাই দিছে তারা কোনো রকম নির্বাচনের বিধিমালা মানে কি বলবো বাস্তবায়ন বা বলবৎ করার ক্যাপাসিটি তাদের নাই। তো সেই সুযোগে সবাই যে যার মতো নির্বাচনী বিধিমালা ভঙ্গ করে কেউ রিডিং রুমে ঢুকে যাচ্ছে, কেউ রাত দেড়টার সময় রোকেয়া হলে তার পুরানো বান্ধবীদের সাথে দেখা করতে যাচ্ছে, কি মানে যা নয় তাই হচ্ছে আর কি। কেউ হচ্ছে কোরআন বিতরণ করছে, মানে বেসিক্যালি মানে ধর্মীয় সেন্টিমেন্ট কাজে লাগিয়ে। আপনি খবর নিলে দেখবেন প্রত্যেকটা হলে রাত্রেবেলা হচ্ছে তে মানে একদম শেষ দুই যে দুইটা ব্যাচ তাদেরকে খাসির মাংস খাওয়ানো, ফিস্ট দেওয়া, এগুলা সব
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
কিছু বলবৎ, সব কিছু চলছে। কেউ হচ্ছে এখানে টিএসসিতে নিজের নামে কমেডি শোর আয়োজন করছে, সেই কমেডি শোর আয়োজনে আবার হচ্ছে তাদের প্যানেলের ভিপি যায় কথা বলছে। একদম বিভৎস অবস্থা। কিন্তু আমরা চেয়েছি যে আসলে নির্বাচন জিতি হারি যাই হোক না কেন আমরা এই নিয়মগুলো মেনে কাজ করব। তো আমরা পঁচিশ তারিখ পর্যন্ত কোনো নির্বাচনী প্রচারণা করি নাই। আমরা আজকে আমাদের নির্বাচনী প্রচারণা শুরু করলাম। আর আমরা আসলে এই লড়াইটাকে একটা বিচ্ছিন্ন লড়াই হিসেবে দেখি না। বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক সংগ্রাম, আমরা সেই গণতান্ত্রিক সংগ্রাম এবং মূল্যবোধের জায়গা থেকে ফুলবাড়ি দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার ছয় সালে এই দিনে মানুষ নিজেদের জাতীয় সম্পদ রক্ষা করতে, নিজেদের প্রাণ প্রকৃতি রক্ষা করতে জীবন দিয়েছিল। সেই শহীদদেরকে আমরা কোনোদিন ভুলব না। এবং তাদের যেই সংগ্রাম, যে গণতান্ত্রিক সংগ্রাম, সেই গণতান্ত্রিক সংগ্রামের উত্তরাধিকার আমরা নিজেদেরকে মনে করি। তো সেই গণতান্ত্রিক সংগ্রামের প্রতি শ্রদ্ধা রেখে তাদের স্মৃতি স্মরণ করার মধ্য দিয়ে আমরা আমাদের যে নির্বাচনী কার্যক্রম, সেই নির্বাচনী কার্যক্রম শুরু করলাম। আমাদের যে নির্বাচনী কার্যক্রম, সেই নির্বাচনী কার্যক্রম বিচ্ছিন্ন কিছু না, এটা আমাদের পূর্ববর্তী লড়াই এবং আমাদের যে পরবর্তী লড়াই তার একটা ধারাবাহিকতা বা তার একটা অংশ। তো সেই জায়গা থেকে আজকে আমরা ফুলবাড়ি দিবসের যে শহীদ, সেই শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে তারপর আমাদের যে নির্বাচনী ক্যাম্পেইন, সেই নির্বাচনী ক্যাম্পেইন শুরু।
আজকের দিনটি তো আপনারা আসলে জানেন যে আজকের এই দিনে দিনাজপুরে যখন কয়লা খনির একটা মানে উত্তোলন করার একটা মানে প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়া হয়, তখন হচ্ছে সেখানে স্থানীয় মানুষেরা যে প্রতিরোধটি গড়ে তোলে এবং হচ্ছে শ্রমিক নেতারা যে প্রতিরোধটি গড়ে তোলে এবং তাদের ত্যাগ ত্যাগের বিনিময়ে আসলে তো আটকানো যায়, কিন্তু আসলে তাদেরকে তো বাঁচানো যায় না, সেই প্রাণগুলোকে তো আমরা হারিয়ে ফেলি। তো তাদের প্রতি আসলে আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা আমাদের নির্বাচনে যে প্রচারণা সেটি শুরু করা। এইবার তো আসলে অলরেডি অনেক মানে ছাত্র সংগঠন কিংবা স্বতন্ত্রভাবে যারা নির্বাচন করছেন তারা তো নির্বাচনী আচরণবিধি ইতোমধ্যে লঙ্ঘন করেছেন। এবং ক্যাম্পাসের লেভেল প্লেয়িং ফিল্ডের কথা যদি আপনি বলেন যে আসলে যেই সংগঠনের আসলে যেরকম আর্থিক সক্ষমতা তারা আসলে তত বেশি আসলে নির্বাচনী প্রচারণায় এগিয়ে আছেন। তো এটিকে তো আসলে লেভেল প্লেইং ফিল্ড বললে আমার মনে হচ্ছে না, এবং তার মধ্যে তারা যেভাবে একের পর এক নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছেন, তো সবকিছু মিলিয়ে আসলে পরিবেশটা তো খুব একটা মানে সন্তোষজনক না। সেইটা আসলে মানে এখন আমরা তো চাই নির্বাচন হোক, এবং আমরা এটাও চাই যে প্রশাসন আসলে তাদের সক্ষমতার মানে প্রমাণ দিক, কারণ তাদেরকে তো আসলে দায়িত্বে মানে রাখা হয়েছে যাতে তারা দায়িত্বটি সুষ্ঠুভাবে পালন করতে পারেন, পক্ষপাত না করে। তো আমাদের এটাই কামনা থাকবে যে প্রশাসন কোনো পক্ষপাত দুষ্ট আচরণ করবে না। প্রশ্নটা আসলে খুব জটিল এবং একই সাথে যা যা ঘটছে তাতে আসলে মানে আশঙ্কা তো একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তারপরে আমাদের পক্ষ থেকে যত রকম সহযোগিতা সাহায্য লাগে, যেরকম মানে ই প্রতিরোধ পর্ষদ কিন্তু একটা কোনো সিঙ্গেল নির্বাচনী বিধিমালা এখনো পর্যন্ত লঙ্ঘন করে নাই। এবং যদি ব্যক্তিগত জায়গা থেকেও বলি, আমাকে যেভাবে ক্রমাগত হ্যারাসমেন্ট, সাইবার বুলিং করা হচ্ছে, আমি কিন্তু কাউকে পাল্টা জবাব দিচ্ছি না। তো আমরা নিজেদের জায়গা থেকে তো চেষ্টা করছি যে একটা সুস্থ দৃষ্টান্ত স্থাপন করার। তো বাকিরা যদি উদ্বুদ্ধ হন সেটা তো মানে সবার জন্যই ভালো, কিন্তু সেটা যদি না হন তাহলে আসলে আমাদের যে পরিবেশটাই সেটাই আসলে নষ্ট হবে।